পাশে তোমার জন্য দোয়া কান্নাকাটি করতেছে। দেখো অমুক, তোমার সন্তান তোমার পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, দরুদে হাজারি, দরুদে হাজারি পাঠ করতেছে, আর অসংখ্য দরুদ পাঠ করতেছে, তোমার জন্য কান্নাকাটি করতেছে, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করতেছে। তখন ওই মাইয়াত ব্যক্তি মরেও সুখ পায়। সুবহানাল্লাহ। ওই মৃত ব্যক্তি মৃত্যুবরণ করে সুখ পায়, শান্তি পায়, সে আর একাকিত্ব থাকে না। তখন তার কলবের ভিতরে আল্লাহ তাআলা প্রশান্তি তৈরি করে দেয়, শান্তি তৈরি করে দেয়। আহ, কেমন একটা যেন নিঃশ্বাস ছাড়ে আর বলে, আমি তো কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবী থাকার জায়গা নয়, তাই আমরা ইহকালকে আপন করে নেই, পরকালকে আপন করে নেই, আর এই দুনিয়ার জিন্দেগিকে পর করে দেই। দুনিয়ার মহাব্বতকে আমাদের অন্তর থেকে, হৃদয় থেকে মুছে ফেলি। কারণ আমার আপনার জীবন থেকে আমার আপনার মৃত্যুর পর ভুলে সব যাবে। আপনার সন্তান আপনাকে ভুলে যাবে, হয়তো 3 দিন কিংবা 40 দিন কিংবা 1 বছর। যখন এক সময় আপনার সন্তানের ব্রেন থেকে, জেহেন থেকে, কলব থেকে, হৃদয় থেকে, আপনার স্ত্রীর কলব থেকে, হৃদয় থেকে এক সময় না এক সময় আপনি মুছে যাবেন, আপনাকে আর কেউ স্মরণ রাখবে না। হ্যাঁ, পৃথিবীতে যদি আপনি আলেম হতে পারেন নাই, আলেমকে মহাব্বত করেন, আপনার সন্তানকে আলেম বানাইয়া যান, এমন আলেম বানান মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যিনি বর্তমান বাইতুল মুকাররমের ইমাম, তাকে পৃথিবীর মানুষ স্মরণ রাখবে, তাকে পৃথিবীর মানুষ মনে রাখবে। শুধুমাত্র খাটো দেখলেই তাকে ব্যঙ্গ করা যাবে না, শুধুমাত্র কালো দেখলেই তাকে ব্যঙ্গ করা যাবে না। আল্লাহ কার মাধ্যমে পৃথিবীকে চালাবেন, এটা আমার আপনার ব্রেন খাটিয়ে কোনো লাভ নেই। দেখেন না, খালেদা জিয়ার জানাজা কে পড়াইলেন? খালেদা জিয়ার জানাজা যিনি পড়াইছেন উনি আমাদের কওমি অঙ্গনের একজন আলেম, হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক। প্রথমে তাকবীর বলি, তাকবীর বলার পর সানা পড়ি, সানা পড়ার পর দরুদ শরীফ পড়ি, দরুদ শরীফ পড়ার পর আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এই দোয়া পড়ি। এরপরে চতুর্থ তাকবীরে আমরা সালাম ফিরাই। কিছু মানুষ মূর্খ, তারা লেখালেখি শুরু করছে, এত বড় মসজিদের ইমাম, এত বড় মসজিদের ইমাম মুফতি আব্দুল মালিক, কিন্তু সে জানে না যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হয়, সূরা ফাতিহা পড়তে হয়। মুফতি আব্দুল মালিক জানে না, তুমি জানো না, তুমি জানো না।